অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ পরম তত্ত্ব লাভ এই অধ্যায় বর্ণিত হয়েছে আজীবন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিন্তার মাধ্যমে এবং বিশেষ করে মৃত্যুকালে তাকে স্মরণ করে মানুষ জড়জগতের ঊর্ধ্বে ভগবানের পরম ধাম লাভ করতে পারে अर्जुन वाचा किम् तद् ब्रह्म किं मध्यात्मं किं कर्म पुरुषोत्तम अधिभूतं च किम् प्रोक्तं अधिदैवं किमुच्यते अर्जुन जिज्ञासा करले हे पुरुषोत्तम ब्रह्म की अध्यात्म की कर्म की अधिभूत ओ अधिदैवई बा काके बोले অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে বলো অধিয কথম কোত্র কালে চ চথম জ্ঞেয়সি নিয়তা হে মধুসূদন এই দেহে অধিযোগ্য কে এবং এই দেহের মধ্যে তিনি কিরূপে অবস্থিত মৃত্যুকালে जितेन्द्रियो व्यक्तिराम किभाबे তোমাকে জানতে পারেন শ্রী ভগবানুবাচ অক্ষরম ব্রহ্মপরমম স্বভাবো ধ্যাত্ম মুচ্যতে ভূত ভাবো উদ্ভবকরো विसर्ग कर्म संगिता परमेश्वर भगवान বললেন নিত্য বিনাশরহিত জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য স্বভাবকে অধ্যাত্ম বলে ভূতগণের উৎপত্তি ও বৃদ্ধিকর সংসারী কর্ম অধিভূত ক্ষো ভাব পুরুষশ্চাধিদ অধিযমেবা দেহে দেহভ্রতা হে দেহধারী শ্রেষ্ঠ নস্বর জরা প্রকৃতি অধিভূত সূর্য চন্দ্র আদি সমস্ত দেবতাদের সমষ্টি বিরাট পুরুষকে অধিদৈব বলা হয় আর দেহিদের দেহান্তগত অন্তর্জামী রূপে আমি অধিযোগ্য অন্তকালে চমামেব স্মরণ মুক্তা কলেবরম ইহ প্রয়াতি সমদ্ভাবমেন না সংশয় মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবি প্রাপ্ত হন এই বিষয়ে কোন সন্দেহ নেই ইময়ম বাপি স্মরণ ভাবম তেজত্যন্তে কলেবরম তে বৈতি কৌতে ভাবভা অন্তিম কালে যিনি যে ভাব শরণুরে ত্যাগ করেন তিনি সেইভাবে ভা তোকে তু কাল মা মানুসরুদ্ধ ময়র্িত মনোবুদ্ধি সংশয় অতএব হে অর্জুন সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাববিহিত যুদ্ধ কর তাহলে আমাকে তোমার মন ও বুদ্ধি অর্পিত হবে এবং নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে অভ্যাসযোগুক্ত চেতসা নান্যগামি না পরম পুরুষম দিব্যম পা হে তে পা অভ্যাস যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে যিনি অনুক্ষণ পরম পুরুষের চিন্তা করেন তিনি প্রাপ্ত হবেন রূপ আদিত্যবর্ণম বর্ণম তমস্তাত সর্বজ্ঞ সনাতন নিয়ন্তা সূক্ষ থেকে সুক্ষতর সকলের বিধাতা জড়বুদ্ধির অতীত অচিন্ত ও পুরুষ রূপে পরমেশ্বর ভগবানের ধ্যান করা উচিত তিনি সূর্যের মতো জ্যোতির্ময় এবং এই জরা প্রকৃতির অতীত প্রয়াণ কালে চলেন। য়োগ বলে চ ভ্রুবোর্ মধ্যে প্রাণমাবেশ্য সম্যক সতম পরম পুরুষম দিব্যম যিনি মৃত্যুর সময় অচঞ্চল চিত্তে ভক্তি সহকারে পূর্ণ যোগশক্তির বলে ভ্রুযুগলের মধ্যে প্রাণ বায়ুকে স্থাপন করে পরমেশ্বর ভগবানকে স্মরণ করেন তিনি অবশ্যই সেই দিব্য পরম পুরুষকে प्राप्त हाँ। यदक्षरम वेद विदो वदन्ति विशंति यद यतयो वीतरागा यदिच्छन्तो ब्रह्मचर्य चरन्ति तत्ते पदम संग्रहेण प्रवक्ष्ये वेदोवीत पंडितरा ज्या की अक्षर बोले तो करें विषय शून्य सन्यासिरा जाते प्रवेश करें ব্রহ্মচারীরা যাকে লাভ করার ইচ্ছায় ব্রহ্মচর্য পালন করেন। তাঁর কথা আমি সংক্ষেপে তোমাকে বলব সর্বদারাণী সংয়ম্য মনোহৃদ আস্থিত য়োগ আস্থিতারণাম ইন্দ্রিয় সব কয়টি দ্বার সংযত করে মনকে হৃদয়ে নিরোধ করে এবং হৃদয়ের মধ্যে প্রাণ স্থাপন করে যোগে স্থিত হতে হয় ওম ইত্যেক ব্রহ্ম ব্যহরণ মাম অনুসমা ত্যজন দেহম সয়া পরমাম গতিম যোগাভ্যাসে প্রবৃত্ত হয়ে পবিত্র অঙ্কার উচ্চারণ করতে করতে যদি কেউ পরমেশ্বর ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি অবশ্যই পরমাগতি লাভ করবেন অনন্য চেতা সততম স্মরতি নিত্যশ তুলভ পার্থ নিত্যুক্তি ন হে পার্থ যিনি চিত্তে কেবল আমাকে নিরন্তর স্মরণ করেন আমি সেই নিত্যযুক্ত ভক্ত যোগীর কাছে সুলভ হই মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয় অশাশ্বতম নাপ্লন্তি মহাত্মা নিদ্ধিম পরমাম গতা মহাত্মা ভক্তিপরায়ণ যোগীগণ আমাকে লাভ করে আর এই দুঃখপূর্ণ নশ্বর সংসারে পুনরায় জন্মগ্রহণ করেন না কেননা তারা পরম সিদ্ধি প্রাপ্ত হয়েছেন আ্রহ্ম ভুবনা লোক পুনর আবর্জু মা কৌতে পুনর্জন্ম নিদ্যতে হে অর্জুন এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল অর্থাৎ পুনর্জন্ম হয় কিন্তু হে কৌতেও আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না সহস্রয়ুগ পর্যন্ত অহরিয়্রহ্মণো বিদু রাত্রিম যুগ সহস্রান্তাম দেহ মনুষ্য মনুষ্যমানের সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয় এবং সহস্র চতুর্যুগে তার এক রাত্রি হয় এভাবেই যারা জানেন তারা দিবারাত্রির তত্ত্ববেত্তা अव्यक्ता व्यक्तव्य सर्वा प्रभव्यरागमे रात्र्यागमे प्रलीयंते त्यक्त ब्रह्मार दिने समागमे समस्त जीव अव्यक्त अभिव्यक्त एवं ब्रह्मा आगमे ता पुनराय अवक्ति लय प्राप्त हो भूतग्राम स एवायम ভূত ভূত প্রলীয়তে রাত্রাগমে বস প্রভব্যহাগমে হে পার্থ সেই ভূত সমূহ পুনঃ পুনোৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয় প্রাপ্ত হয় এবং পুনরায় দিনের আগমনে তারা আপনা থেকেই প্রকাশিত হয় পরস্তু ভাবোন্য ব্যক্তো ব্যক্তা সনাতন ইহু ভূতেশু নশ্যৎসু না বিনশ্যতি কিন্তু আরেকটি অব্যক্ত প্রকৃতি রয়েছে যা এবং ব্যক্ত অব্যক্ত বস্তুর অতীত সমস্ত ভূত বিনষ্ট হলেও তা বিনষ্ট হয় না অব্যক্তক্ষর ইত্যুক্ত তমাহ পরমাম গতিম প্রাপ্য না নিবর্তে তাম পরম মম সেই অব্যক্তকে অক্ষর বলে তাই সমস্ত জীবের পরমা গতি। কেউ যখন সেখানে যায় তখন আর তাকে এই জগতে ফিরে আসতে হয় না সেইটি হচ্ছে আমার পরম ধাম পুরুষ সপর পার্থ ভক্তাল লভ্যস্ত্বনন্যয়া স্থানি ভূতানি এর্বমিদম ততম হে পার্থ সর্বশ্রেষ্ঠ পরমেশ্বর ভগবানকে অনন্যা ভক্তির মাধ্যমে কেবল লাভ করা যায় তিনি যদিও তাঁর ধামে নিত্য বিরাজমান তবুও সর্বব্যাপ্ত এবং সব কিছু তার মধ্যেই অবস্থিত यत्र काले यलेवृत्ति चैव योगिनः प्रयाता यान्ति तम् कालम् वक्ष्यामि भरतर्षभ हे भारो श्रेष्ठ जी काले मृत्यु होले जोगीरा जगते फिरे आसिन् अथवा फिरे ना न से काल कथा आम तुमके बोलो अग्निर्ज्योतिर शुक्ल उत्तरायणम् तत्र प्रयाता गच्छन्ति ब्रह्म ब्रह्म विदो जना कौन अग्नि ज्योति शुभुदी शुक्लपुखे उस उत्तरायन कालेहुत्यागकोल्ले ब्रह्म लाभ करें धूमो तथा कृष्ण तत्र दक्षिणानम तांद्रमसम योगी प्राप्य निवर्तते ধূম রাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের ছমাস কালে ত্যাগ করে যোগী চন্দ্রলোকে গমনপূর্বক সুভোগ করার পর পুনরায় মত্তলোকে প্রত্যাবর্তন করেন শুক্লকৃষ্ণে গতি হেতে জগত শাশ্বতে মতে একা বৃত্তিম বর্ততে পুনঃ বৈদিক মতে এই জগৎ থেকে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে একটি শুক্ল অপরটি কৃষ্ণ শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর ফিরে আসতে হয় না কিন্তু কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয় নৈতে শ্রুতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তসমাত সর্বেশু কালেশু যোগয়ুক্ত ভার্জু হে পার্থ ভক্তিরাই দুটি মার্গ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না অতএব হে অর্জুন তুমি ভক্তিযোগ অবলম্বন করো বেদেশু যু তপসু চানেশুপুণ্য ফলম প্রদিষ্টেতি তৎসর্বদম বিদি যোগী পরম স্থান স্থানমপতি চাদ্যম ভক্তিযোগ অবলম্বন করলে তুমি কোনো ফলেই বঞ্চিত হবে না বেদ পাঠ যোগ্য অনুষ্ঠান তপস্যা দান আদি যত প্রকার জ্ঞান ও কর্ম আছে সেই সমুদয়ের যে ফল তা তুমি ভক্তিযোগ দ্বারা লাভ করে আদিও পরম ধাম প্রাপ্ত হও